নিয়ে ওরাই পেনশনে আছে আমরা কোন টেনশনে নেই কারণ এক প্রথম লিস্টে এবং দ্বিতীয় লিস্টে অভিজিৎ গাঙ্গুলি পাত্র রাজমাতা এদের দেখেই ওদের যা অবস্থা হয়েছে প্রেশার এখন একশো আশি একশো কুড়িতে চলে গেছে কোন ওষুধেই প্রেশার নামছে না তাই কয়লা চিন্তিত কে হরিদাসপাল বলছে আমি বলবো কৃষ্ণ কল্যাণে যে শিক্ষা পদত্যাগ করেছে ওখানে রাজীব কুমারকে প্রার্থী করে দিন মুকুটমণিকে পদত্যাগ করতে হবে সেখানে যদি কেউ থাকে আপনাদের করে দেন আর হরিকৃষ্ণ দ্বিবেদী আছে আলাপন ব্যানার্জী আছে বাঘদাতে দিন চিন্তা হবে না কোথানে কি করেছে গিয়ে খোঁজ দেবেন আজকেই ভারত সরকারের নোটিফিকেশন দেখবেন উজালার তিনশো টাকার যে সাবসিডি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এক্সটেনশন অর্ডার বেরিয়েছে এসব কথা বলে লাভ নেই যাদের রাজ্যে পেট্রোল ডিজেল এবং রান্নার গ্যাস স্টেট শেষ বেশি নেওয়ার জন্য বেশি ওকে আমি চ্যালেঞ্জ করছি রাজ্য সরকারের যে ট্যাক্স ওর পিসি নেয় পেট্রোল ডিজেল এবং রান্নার গ্যাসে সেইটা ছাড় দিয়ে ঘোষণা করে দেখুন ক্ষমতা থাকলে ছাড় ছাড়বে এখনো কিছু বাইরে আছে তো জিয়ার উদ্দিন মোল্লা আলমগীর শিখু হাজরা উত্তম সরকার এবং শেখ শাহজাহান এরা ভিতরে গেলেও এখনো বেশ কিছু গুন্ডা ওখানে আছে ভরসা রাখুন এজেন্সির উপরে বিচার ব্যবস্থা রাখুন অবেন একুশ টাকা ভোট দিয়ে দেবেন একুশ টাকা সবাই নেবেন আমি আপনি নেবেন ওর পিসি বেতে এই যে চিটফান্ডের টাকাগুলো বেশি ফেড়েছে তিন হাজার কোটি টাকা চিটফান্ডের যারা সাফারা গরিব মানুষ ডেলিয়ান্টে খান মোদী যে তাদের টাকা ফেরত করে চিটফান্ডে যে সম্পত্তিগুলো অধিক্ররণ হয়েছে ইডি অপশন করে তিন হাজার কোটি টাকা পেয়েছে এবং যেভাবে মেয়ুর চেসু এবং নীলব নদী তিরাশি পার্সেন্ট টাকা পি এনডিকে ভারত সরকার

ভারত সরকারের পাঠানো সাদা চাল পরিষ্কার চাল আর ভালো গম সেগুলো বাংলাদেশের সাতক্ষীরাতে পাচার করত আর আমাদের পশ্চিমবাংলার লোককে পচা গমকে আটা পেশার করে প্যাকেটে ঢুকিয়ে সেই আটাগুলো আমাদেরকে দিত ওই জন্যই জ্যোতিপ্রিয় উল্লিক বাকিবুর রহমানের কেসে প্রথম পাঁচই জানুয়ারি ইডি যায় এবং স্বাভাবিকভাবে ইডির যে পেন্ডিং কাজ সেইটা হয়তো ইডি করছে করা উচিত আমরা ওখানে জিতব ভাইপোর দিকে আটকে দিতে পারলে আমরা জিতব উনি ওখানে পুলিশ শকত মোল্লা জাহাঙ্গীর স্বামীমদের উপর নির্ভর করেন এবং নির্বাচন আমরা ওখানে করাব এবং ইলেকশন কমিশনকে ধন্যবাদ যে বসিরহাট ডায়মন্ড হারবারের মতো গুন্ডা এলাকাগুলোতে ভোটটা রেখেছেন সবার শেষে পয়লা জুন তেইশা মে বিকালের পরে গোটা পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা ষষ্ঠ দফার প্রচার শেষ হয়ে গেলে ফ্রি হয়ে যাবে তারপরে লড়াইয়ের ওইগুলো ফালতু কথা আপনাকে সুপলে লাভ নেই পশ্চিম ভাঙনমারিতে বোমা বিস্ফোরণে পাঁচজন মারা যায় তৃণমূলের প্রাক্তন প্রধান সমমন্ডল জেলে আছে পশ্চিম ভাঙনমার যে আপনার নাড়ুয়া বিল ওখানে চারজন মারা যায় হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এনআইএ তদন্ত দেয় আমরা তো বলছি নোটিশ নয় এই ব্যক্তিদেরকে গ্রেপ্তার করা উচিত এনআইএ অবহেলা করছে অবিলম্বে গ্রেপ্তারের দাবি করছে তৃণমূলের যদি লজ্জা থাকে আগে বলুক যে বোমা বানতে গিয়ে বিস্ফোরণ ঘটেছিল কেন কেন চারজন গ্রামবাসী সেখানে বিস্ফোরণে তাদেরকে মৃত্যুর মুখে পড়তে পাঁচশো আটচল্লিশ কোটি টাকা তার মূলকে দিয়েছে আমি বলতাম না ভাইপো লটারি আর সিএসসি দু টাকা এখন আট টাকা করে দে বিজেপি কে আনুন আমরা

আমাদের সৈনিক সেনাপতি করে দেয় আমরা আজকে এখানে দশ হাজারের বেশি কর্মীকে পেয়েছি এই বিপুল সংখ্যক কর্মীকে আমরা যদি ভোটের দিন গণতন্ত্র রক্ষার লড়াইতে পাশে পাই সঠিকভাবে জনগণ সাথে আছে এবং এই আসন নরেন্দ্র মোদীর কাছে যাচ্ছে নিশ্চিত থাকতে পারেন সবাই এইসব লোককে কেন দিল্লি পাঠাবেন প্রসূন ব্যানার্জি পার্লামেন্টে কথা বলেন কোশ্চেন অ্যান্সারে নেই ডিবেটে নেই বিলে নেই নেই মন্ত্রীদের চিঠি রেখে না প্রধানমন্ত্রী গঙ্গা বিষ দিয়ে মেট্রো উদ্বোধনে আসেন ওনাকে ডাকলে উনি আসেন না নিজে করে না অন্যকে করতে দেয় না এমপি ল্যাডের বই ছাপাতে বলুন না কোভিডে ক প্যাকেট দিয়েছে বলতে বলুন একই অবস্থা সাজ দাবি একদিনও বুক খুলে নি দীপক অধিকারীর অ্যাটেন্ডেন্স দশ বছরে এক পার্সেন্টের নিচে কেন পশ্চিম বাংলার জনগণ এই ধরনের অপরণ্য অপদার্থ এই ধরনের নির্বাক এই ধরনের সাংসদকে পাঠাবেন কেন আপনারা পাঠাবেন না ঠাকুর প্রত্যেকটা এমপি কাজ করেছে এবং ভোটের সময় এমপি লেডের খরচের বই বাড়ি বাড়ি দিয়ে তারা পার্লামেন্টে ভোটার ছিল ওদের অবস্থা খুব খারাপ বিধানসভায় সংখ্যা নেই এখানেও ওদের মিনাক্ষীকে পাঠিয়েছিল ভোট কেটে মমতা ব্যানার্জি থেকে আমার একুশ সালে কোন প্রবীণ নেতা ওদের না এরা যখন বাজার খারাপ নিজেরা লড়ে না আমার বিরুদ্ধে মিনার থেকে পাঠিয়েছিল তাতে সনাতনী ভোট কেটে মমতা ব্যানার্জিকে জেতানো যায় ওর জামানত জব্দ হয়েছিল এরা সদ্য সাত